ভারত পাকিস্তান যুদ্ধে আমাদের মুসলিমদের এখন কি করা উচিত? আমাদের উচিত হচ্ছে দোয়া করা, যেন pakistan আর্মি ভারতের বিষ দাঁত ভেঙে দিতে পারে। আর ভারত তো সবসময় আমাদের সাথে দুশ্মনী করে এসেছে, ঠিক না? আর ভারতের মুসলমানদের উপর চরম নির্যাতন হচ্ছে। আমরা চাই ভারত কয়েক টুকরায় বিভক্ত হোক, আর ভারতের একটা বিরাট অংশ মুসলমানদের রাজত্ব কায়েম হোক। এটার জন্য নৈতিক, আর্থিক যত টেকনিক্যাল সাপোর্ট আছে বাংলাদেশের দেওয়া উচিত। এই যুদ্ধকে কি গাজওয়াতুল হিন্দ হিসেবে বলা যায় না? এটাকে নিশ্চিত গাজওয়াতুল হিন্দ বলা যাবে না। গাজওয়াতুল হিন্দ যখন হবে তা আলামতে বোঝা যায় যে ওই যুদ্ধে বাংলাদেশের প্রচুর লোক থাকবে, বাংলাদেশের, এবং ওই যুদ্ধে ভারতের চূড়ান্ত পরাজয় ঘটবে। এবং গাজওয়াতুল হিন্দের বিজয়ী দলটাই ইমাম মাহদি যখন বের হবে, প্রকাশ পাবে। রাখাইন যুদ্ধ নিয়ে যে করিডোর দিছে, এটা নিয়ে আপনার মতামত কি? মূলত করিডোর তিন প্রকার। কয় প্রকার? একটা বাণিজ্যিক করিডোর, আর একটা সামরিক করিডোর, আর একটা মানবিক করিডোর। তো এখন বাংলাদেশে যেটা দিছে এটা হচ্ছে মানবিক করিডোর। তার মানে হচ্ছে এখানে যদি ফাইনাল হয়ে যায় তো আরাকানের যারা যুদ্ধ করতেছে, রাখাইন আরাকান আর্মি, ওরা তো বার্মা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, ঠিক না? তা আরাকান আর্মিদের কাছে খাদ্য রসদ যাবে এখান থেকে, বুঝেন নাই? এমনও হতে পারে তারা আহত হলে এখানে এসে আশ্রয় নেবে, ট্রিটমেন্ট হবে। এখন জান্তা সরকার, বার্মা আর্মি যখন দেখবে যে আমার শত্রুদেরকে বাংলাদেশ মানবিক করিডোর দিয়ে সাহায্য করতেছে, তখন পাল্টা হামলা কোথায় করবে তারা? বাংলাদেশ কি বসে থাকবে না পাল্টা হামলা করবে? তখন যুদ্ধ হতে পারে বাংলাদেশ আর বার্মার মধ্যে। তখন বাংলাদেশের পক্ষ নেবে আমেরিকা, আর বার্মার পক্ষ নেবে রাশিয়া এবং চায়না। এই পরাশক্তিগুলোর যুদ্ধ চলবে, প্রক্সি থাকবে বাংলাদেশ আর প্রক্সি থাকবে বার্মা। পাটা পুতার দলায় একদম ম্যাসাকার। তারপর শান্তি প্রতিষ্ঠান নামে আমেরিকা এসে ঘাঁটি গাড়বে, তারপর বাংলাদেশের একটা অংশ আলাদা করে খ্রিস্টান স্টেট বানায় দিবে, দেশের অস্তিত্বই থাকবে না। অতএব যত রাজনৈতিক দল আছে, অরাজনৈতিক দল আছে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ, জামাত, খেলাফত, মজলিস, বিএনপি, এনসিপি, ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে দেশ বিরোধী চক্রান্তকে নস্যাৎ করে দিতে।
ভারত পাকিস্তান যুদ্ধে আমাদের মুসলিমদের এখন কি করা উচিত? আমাদের উচিত হচ্ছে দোয়া করা, যেন pakistan আর্মি ভারতের বিষ দাঁত ভেঙে দিতে পারে। আর ভারত তো সবসময় আমাদের সাথে দুশ্মনী করে এসেছে, ঠিক না? আর ভারতের মুসলমানদের উপর চরম নির্যাতন হচ্ছে। আমরা চাই ভারত কয়েক টুকরায় বিভক্ত হোক, আর ভারতের একটা বিরাট অংশ মুসলমানদের রাজত্ব কায়েম হোক। এটার জন্য নৈতিক, আর্থিক যত টেকনিক্যাল সাপোর্ট আছে বাংলাদেশের দেওয়া উচিত। এই যুদ্ধকে কি গাজওয়াতুল হিন্দ হিসেবে বলা যায় না? এটাকে নিশ্চিত গাজওয়াতুল হিন্দ বলা যাবে না। গাজওয়াতুল হিন্দ যখন হবে তা আলামতে বোঝা যায় যে ওই যুদ্ধে বাংলাদেশের প্রচুর লোক থাকবে, বাংলাদেশের, এবং ওই যুদ্ধে ভারতের চূড়ান্ত পরাজয় ঘটবে। এবং গাজওয়াতুল হিন্দের বিজয়ী দলটাই ইমাম মাহদি যখন বের হবে, প্রকাশ পাবে, তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করবে।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতে উনসত্তরটি আয়াত নাজিল করেছেন। কতটি? এই সূরাতে তিনি ইমানের কথা বলেছেন, ইমানদারের পরীক্ষার কথা বলেছেন। একদম শেষ আয়াতে তিনি বললেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ইমাম সুয়ুতি তাফসীর করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফি হাক্কিনা লানাহদিয়ান্নাহুম তুরুকাস সাইরি ইলাইনা। আল্লাহ বললেন, ইমানদারদের মধ্যে যারা আমি আল্লাহকে পেতে, আমার সাহচর্য লাভ করতে, আমার স্বার্থে, আমার সন্তুষ্টি অর্জনের জন্যে প্রাণান্তকর প্রচেষ্টা বা সাধনা করে, আমি আল্লাহ আমার কাছে পৌঁছার জন্য সবগুলো পথ তাদেরকে দেখায় দিব। আল্লাহর কাছে পৌঁছার পথ দেখাবেন কে? কোন মানুষের পক্ষে সরল সহজ পথ দেখানো সম্ভব না, এটা দেখাই দিয়েছে আল্লাহর কোরআন, ঠিক না? বাংলাদেশের এক কুখ্যাত ভণ্ড পীর আপনাদের এলাকায় ছিল, একটা বই লিখছিল আল্লাহ কোন পথে। এক বইতেই ভণ্ডটা একশো কুফর করছে। কতটা? তার অভিশাপ থেকে আল্লাহ বাংলাদেশকে রক্ষা করছেন, এলাকাকেও রক্ষা করছেন।
কোরআন সুন্নাহর বাইরে হেদায়েতের পথ, মুক্তির পথ, কল্যাণের পথ, সফলতার পথ কোনো মানুষ দেখাতে পারে না। মানুষ শুধু কোরআন সুন্নাহর পথটা মানুষকে চিনাই দিতে পারে, এছাড়া নতুন কোনো পথ বের করার সুযোগ মানুষের যিনি স্রষ্টা তিনিই জানেন মানুষের হেদায়েতের পথ কোনটা। নির্ধারণ কে করছেন? আল্লাহ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার এবং তার মায়ের বীর্যের মিশ্রণ থেকে। অতঃপর আমি মানুষকে চক্ষু দান করেছি, শ্রবণ শক্তি দিয়েছি, তাকে আমি হেদায়েতের পথ দেখায় দিয়েছি। যার খুশি সে হেদায়েতের পথকে গ্রহণ করে কৃতজ্ঞ বান্দা হবে, আর যে ভাগ্য বিপন্ন সে হেদায়েতের পথকে বাদ দিয়া পোড়া কপাল বলে বিবেচিত হবে, অকৃতজ্ঞ বান্দা বলে বিবেচিত হবে। মানুষের যিনি স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে পূর্ণাঙ্গ জীবন বিধান দ্বীন ইসলাম দিয়েছেন। সেই দ্বীন ইসলামের বাইরে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাল্লুক করার, সম্পর্ক করার, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার কোনো অন্য পথ কিংবা মত নাই। কোনো পথ নাই, মত নাই, কোনো পথ নাই, মত নাই। একমাত্র হেদায়েতের পথ খুঁজতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। এখন তাল্লুক মা আল্লাহ, আপনারা পীরদের কাছে কেন যান? তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে করতে হবে এই শিক্ষাটা দেন হক্কানি পীরেরা। পীর দেখলেই দৌড় দেওয়া যাবে না। পীর দুই প্রকার, কয় প্রকার? এক প্রকার হচ্ছে আউলিয়া উর রহমান, আরেক প্রকার আউলিয়া উশ শায়তান। আল্লাহর ওলি যারা, তারা আউলিয়া উর রহমান, তারা হক্কানি পীর। আর শয়তানের অনুসারী যারা ভণ্ড পীর, তারা শয়তানের বন্ধু বান্ধব। পীর দুই প্রকার, রহমানি পীর, আরেকটা হচ্ছে শয়তানি পীর। ঠিক না? ভাগটা আমি করি নাই, আল্লাহ নিজেই করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা
আল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
যারা ইমানদার, বিশ্বাসী, আল্লাহওয়ালা বুজুর্গ, তাদের গার্ডিয়ান, তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তাদেরকে শিরক আর কুফরের অন্ধকার থেকে বের করে ইসলামের নূর, আল্লাহর নূর, দ্বীন ইসলামের দিকে নিয়ে আসেন।
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত।
আর যারা কাফের মুশরিক, তারা হচ্ছে তাগুতের বন্ধু, তাদের গার্ডিয়ান হচ্ছে তাগুত। কে? তাগুত মানে শয়তান। শয়তান তাদেরকে দ্বীন ইসলাম থেকে বের করে অন্ধকার সমূহের দিকে নিয়ে যায়। তাহলে পীর কয় প্রকার? অলি কয় প্রকার? এক প্রকার হচ্ছে আল্লাহর অলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের অলি। এই জন্য পীরও দুই প্রকার, রহমানি পীর, আরেক দল হচ্ছে শয়তানি পীর। যারা শিরকের পথে, কুফরের পথে, সুফিবাদের নামে মানুষকে শিরক কুফর শিখায়, তারা ভণ্ড পীর, শয়তানি পীর। তাদের কাছে গেলে আল্লাহকে পাওয়ার পথ মত খুঁজে পাওয়া যাবে না। তা পেতে যেতে হবে রহমানি পীর যারা, আউলিয়াউর রহমান, ইমানদার বুজুর্গ, আল্লাহওয়ালা আধ্যাত্মিক সাধকদের কাছে যেতে হবে, ঠিক না? সেটাকেও বাদ দেবার কোনো সুযোগ নাই। কিন্তু হতে হবে আল্লাহওয়ালা পীর, বুজুর্গ পীর, কোরআন সুন্নায় বিশ্বাসী পীর। বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে যারা সুফিবাদে বিশ্বাসী। সুফিবাদ হচ্ছে সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী একটি বাতিল ফেরকার নাম। এটা মানুষকে মধুর সাথে বিষ মিশায়া ধ্বংস করে দিচ্ছে। তরিকত তাসাউফের সাথে কোনো দুশ্মনী নাই, কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত তরিকত এবং তাসাউফ। কিন্তু সুফিবাদ হচ্ছে একটি বিকৃত মতবাদ, যেটাকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক করতে চান? কথা বলে না। এখন আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে, আল্লাহকে পেতে হলে মমিনকে আল্লাহ একটা কাজ দিয়েছেন, ওটার নাম মুজাহাদা। ওটার নাম কি? এটা বুঝবেন আজকে? আমি কি কবরস্থানে না মাহফিলে? কেমনে বুঝবো? আপনাদেরকে তো এনভায়রনমেন্ট সাপোর্ট দিতে হবে, হবে না?
কিন্তু অজাগায় চিল্লাবেন না, জাগা মতো। সম্মানিত সুধী, আল্লাহকে পেতে হলে লাগবে কি? মুজাহাদা। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমি আল্লাহর স্বার্থে আমাকে পেতে যারা মুজাহাদা করে, আমি তাদেরকে আমার কাছে পৌঁছার সবগুলো পথ দেখাই দেই। তুরুকা সাইরে ইলাইনা, সুবহানাল্লাহ। এখন মুজাহাদাটা কি? জাহদুন বা জুহদুন থেকে মুজাহাদা। একটা অর্থ তাকাত, আরেকটা অর্থ মুশাক্কাত। তার মানে আল্লাহকে পাওয়ার জন্য প্রাণান্তকর প্রচেষ্টার নাম হচ্ছে মুজাহাদা। সুবহানাল্লাহ বল। এখন এই মুজাহাদার আবার অপব্যাখ্যা চলতেছে দেশে। কিছু সুফি দরবেশ পীর আছে, তারা মুজাহাদা বলতে এটাই বুঝেন, জুব্বাটা থাকবে তালিযুক্ত, টুপিটা ছিদ্রওয়ালা, প্লাস্টিকের জুতা সাতবার ঝালাই করা, গোস্ত থাকলেও লেটকা খিচুড়ি খাবে, স্প্রিংয়ের খাটে ঘুমাবে না, কাঠের তক্তায় শোবে, আর ভুলেও জীবনে আতর লাগাবে না। এর নাম দিছে মুজাহাদা। এর নাম কি? খোঁজ নিলে দেখবেন পীর সাহেবের বাড়ি আছে তিনটা, গাড়ি তিনটা, বউ দুইটা। ওখানে মুজাহাদা নাই, সব মুজাহাদা হচ্ছে পোশাক আশাকে। কিসে? এটাই মুজাহাদা। কথা বলেন। আসুন আমরা আজকে মুজাহাদার ব্যাখ্যাটা শুনি। আল্লামা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি মুজাহাদার ব্যাখ্যা করতে যে লিখেন, মুজাহাদার তিনটা অর্থ। কয়টা? প্রথমটা হচ্ছে নাসরুদ্দিন ওয়ার-রাদ্দু আলাল মুবতিলিন ওয়া কামউজ জালিমিন। মুজাহাদার তিনটা সংজ্ঞার প্রথম সংজ্ঞা তিনি দিয়েছেন নাসরুদ্দিন, আল্লাহর দ্বীনকে সাহায্য করা, ওয়ার-রাদ্দু আলাল মুবতিলিন, কাফের মুশরিক বাতিলকে জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করা। এটা হচ্ছে ইন্টেলেকচুয়াল ফাইট। এটা কি? বুদ্ধি, মেধা, জ্ঞান দিয়ে বাতিলকে পরাজিত করা, ডিবেটের মাধ্যমে, মুবাহাসার মাধ্যমে, মুজাকারার মাধ্যমে বাতিলের গোমরকে ফাঁস করে দেওয়া। তিন নাম্বার হচ্ছে ওয়াকামউজ জালিমিন, কাফের মুশরিকদের মধ্যে যারা আগ্রাসী, দ্বীনকে আঘাত করতে চায়, তাদের বিষ দাঁতকে ভেঙে দেওয়া।
এটা হচ্ছে মুজাহাদার প্রথম সংজ্ঞা। মুজাহাদার মনে থাকবে? নাসরুদ্দিন, দিনকে সাহায্য করে। এখন দিনকে কিভাবে সাহায্য করা হয়? যিনি আল্লাহর ঘর মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেন, নামাজে মানুষকে ডাকেন, তিনিও দিনকে সাহায্য করেন। যিনি মসজিদে নামাজ পড়ান তিনি দিনকে সাহায্য করেন। যিনি মাদ্রাসায় হাদিস পড়ান তিনি দিনকে সাহায্য করেন। যিনি স্টেজে মানুষকে কোরআন হাদিস থেকে ওয়াজ শোনান তিনিও দিনকে সাহায্য করেন। যিনি আবার দায়রা খানকার মধ্যে তরিকত তাসাউফের মাধ্যমে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করেন তিনিও দিনকে সাহায্য করেন। চূড়ান্ত পর্যায়ে যিনি ময়দানে জান ও মাল নিয়ে জিহাদে ঝাঁপায় পড়ে তিনি সবচেয়ে বেশি আল্লাহ দিনকে সাহায্য করেন। প্রত্যেকেই দিনকে কি করেন? আজান দেওয়া কি দিনকে সাহায্য করে। যিনি আজান দেন তিনিও একামতে দিনের কাজে আছেন। যিনি হাদিস পড়ান একামতে দিনের কাজ করছেন। হক্কানি পীর ও মুর্শিদ তিনিও দিনের প্রতিষ্ঠার কাজে আছেন। চূড়ান্ত পর্যায়ে কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালেমাকে সমুন্নত করতে করতে যিনি জান মাল নিয়ে জিহাদে ঝাঁপায় পড়েন তিনি সবচেয়ে বেশি আল্লাহর দিনকে সাহায্য করেন। এটা মুজাহাদা। এটা কি? যিনি আজান দেন, এই যে মাঘ মাসে প্রচন্ড শীতে অজু করে যে আজান দেয়, তার কি কষ্ট হয় না? সবাই কি টাকার জন্য আজান দেয়? হ্যাঁ, অনেকে টাকার জন্য আজান দেয়। যারা টাকার জন্য আজান দেয় ওরা আবার আজান আর আগে অজুও করে না, আগে আজান দেয় পরে অজু করে। আছে না? অজু ছাড়া আজান জায়েজ আছে, মাকরু হবে। কি হবে? আর মুহাক্কিকগণ বলেন যেই এলাকায় লাগাতার চল্লিশ দিন অজু ছাড়া আজান হবে ওই এলাকায় বালা মুসিবত আসবে। আল্লাহর হস্তে মুয়াজ্জিন ভাইরা এই কাজটা কইরেন না। হাদিস সাক্ষ্য দেয় ঈমান ও ইহতিসাবের সাথে আল্লাহ সন্তুষ্টির জন্য খালেস নিয়তে যে সাত বছর আজান দিবে, কাল হাসর ময়দানে আল্লাহ তার গর্দানটা সবার চেয়ে লম্বা করে দিবে। আজকে আমরা বড় আলেম হইলে আজান দিতে লজ্জা পাই না, দরকার হলে খতিব সাহেবকে আজান দিতে হবে, ঠিক না? আমার দেশে আজান দিতে দায়িত্ব নেয় বুড়ারা, দেখবেন একটাও দাঁত নাই, আজান দিলে সব বাতাস বের হয়ে যায়।
আপনারা মুয়াজ্জিন রাখবেন শক্তপোক্ত। ভালো মুয়াজ্জিন পাবেন কোত্থেকে? ইমাম সাহেবরা দেন মাসে সাড়ে চার হাজার টাকা, মুয়াজ্জিনরা আড়াই হাজার, বাজারে দারোয়ানের বেতন দশ হাজার। ইমাম মুয়াজ্জিনকে মূল্যায়ন করতে শিখেন নাই, তো মুয়াজ্জিনের বেতন বাঁচাইতে করে কি, বুড়া একটা জীবনভর বিড়ি খাইছে, দাঁত নাই, এর দিছে আজান দিতে। ইমাম রাখবেন যুবক, খতিব রাখবেন মুআম্মার বয়স্ক, আর মুয়াজ্জিন রাখবেন একদম টকবগে নওজোয়ান। যে আজান দেয় সে দিনের কাজ করতেছে, যে হাদিস পড়ায় দিনের সাহায্য করতেছে, যিনি হক্কানি তরিকায় পীরি মুরিদির কাজ করে দিনের কাজ করতেছেন। কথা বলেন। এরপর ওয়াররাদ্দু আলাল মুবতিলিন, বাতিল ফেরকাকে বুদ্ধি প্রজ্ঞা দলিল দিয়ে পরাস্ত করা, এটাও মুজাহাদা। এটাও কি? এই কাজটা যে করবে তারে তো সারা রাত পড়াশোনা করতে হয়। সবচেয়ে খাটনি কি বলেন তো? পড়াশোনা। সুবহান। আপনারা মনে করেন আলেমরা বসে বসে কিতাব পড়ে পরিশ্রম কই? মানুষের মাথাটা খাটাইলে মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম হয়। তবে একটা বরকত আছে, আমি মুহাদ্দিস মুফাসসির বয়স আশি পার হয়েছে, একটাও টাক মাথা দেখিনি। আর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পঞ্চাশ হইতেই মাথা স্টেডিয়াম। দেখছেন আপনারা? আলেম ওলামা দেখবেন আশি বছর বয়স, পঞ্চাশ বছর হাদিস পড়ায়, চোখ ঠিক, কান ঠিক, মাথা ঠিক। বয়স যত বাড়ে বুড়া হয়, চেহারা নূর তত বাড়ে। আল্লাহু আকবার। আর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সত্তর পার হইলে এটার আর মানুষ দেখা যায় না, হনুমানের মতো লাগে। ভুরু পেকে গেছে, দাড়ি তো চেষে ফেলে, চেহারাটা চন্দ্রবিন্দুর মতো দেখা যায়, মাথাটা টাক করে একদম সাফা চাট, পিতলের ঘটির মতো চকচক করে রোদে বেরোয়। আরে যুবকরা, সবটুকুন সম্মান ইহকাল পরকালে কোরআনের পথে। আপনারা দেখেন না, করোনার সময় বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক মারা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জানা যায় সাতজন ছাত্র উপস্থিত হয়েছে মাত্র। কয়জন? লোক নাই, ছাত্র নাই। আর বাংলাদেশে কোন আলেম ইন্তেকাল করলে মাঠ ঘাট জনসমুদ্র হয়ে যায়।
সুবহানাল্লাহ। যুবকরা এগুলো তাকায় দেখবা, বুঝতে পারবা সম্মান মর্যাদা সব কিছু কোরআনের পথে, সুন্নার পথে, এর বাইরে কোনো সম্মান মর্যাদা। তাহলে যিনি বাতিলকে দলিল প্রমাণ দিয়া পরাস্ত করেন তিনিও মুজাহাদা করছেন, কারণ তিনি সারা রাত কিতাব পড়েন। কি পড়েন? এটা খুব খাটনির কাজ, এটা খুব। আপনারা যারা মোতালা করেন, এখনো তো অনেক আলেম ফেসবুকের মোতালা করে, এটা আলেমদের ধ্বংস করে দিচ্ছে। আমি দেখছি এখনো বুজুর্গ আলেমরা ফেসবুকে চিনেও না। তবে তা এই বুজুর্গ আলেমদের উচিত ফেসবুক দেখার জন্য একটা টিম রাখতে হবে, কারণ তিন দিন আগে ঘটে যাওয়া সংবাদ তারা পায় সাত দিন পরে, ঠিক না? সেটা দেখতে হবে নিউজের জন্য। কিন্তু মোতালা বাদ দিয়া সারাক্ষণ ফেসবুক মোতালা করলে এলেমটা চলে যাবে। আলেম ভাইদেরকে বলবো অন্তত চার ঘন্টা যারা ফারেক হয়ে গেছেন কিতাব মোতালা করবেন। কয় ঘন্টা? এতে আপনার ইলমের ব্যাপক বরকত আল্লাহ তাআলা দান করবেন। একজন আলেম, আলেমের মুজাহাদাই তো ভিন্ন। একজন হক্কানি আলেম ঘুমায় থাকলেও শয়তান তার কাছে যাইতে পারে না। বলা হয়েছে নাওমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল আবেদ, একজন জাহেল আবেদের ইবাদতের চেয়ে একজন আল্লাহ আল্লাহ বুজুর্গ আলেমের ঘুমের দাম বেশি। মোল্লা আলী কারি রহমতুল্লাহ লেখেন, দামেস্কের জামে মসজিদে এক বুজুর্গ ঢুকতেছেন, দেখেন দরজায় এক শয়তান দাঁড়ায় আছে। বুজুর্গ জিজ্ঞেস করলেন, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? বলে, ওই যে একটা আবেদ দরবেশ নামাজ পড়তেছে, তার ওয়াসওয়াসা দিবে। বলে, তো ঢুকো না কেন? বলে, একজন আলেম ঘুমায় আছে, ভয়তে ঢুকতে পারতেছে। সুবহান। একজন আলেমে তাকি, একজন আলেমে তাকি তার ঘুমটাও এত মর্যাদা রাখে যে ঘুমন্ত আলেমের কাছে শয়তান যেতে ভয় পায়। কারণ আলেম যখন ঘুমিয়েছে সুন্নত তরিকায় ঘুমিয়েছে। সুবহানাল্লাহ। মুজাহাদার তৃতীয় সংজ্ঞা হচ্ছে ওয়াকামউজ জালিমিন, কাফের মুশরিক বেঈমান যদি অ্যাগ্রেসিভ হয়, অফেন্সিভ হয়, দ্বীনকে আঘাত করতে আসে, মুসলমানকে আঘাত করতে আসে, তখন ধৈর্য ধরা যাবে না। ধৈর্যের সাথে কাফের মুশরিক বেঈমান অত্যাচারীর বিষ দাঁতকে ভেঙে দিতে হবে।
আমরা দেখলাম মুজাহাদার ক্ষেত্রে তিনটা পন্থা। কয়টা? শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। সুবহানাল্লাহ। শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। আমাদের দেশে অনেকে বলে ইসলামে চরমপন্থা নাই, এটা একটা ভুল কথা। ইসলামে উগ্রপন্থা নাই, ইসলামে সন্ত্রাস নাই, ইসলামে সহিংসতা নাই, কিন্তু ক্ষেত্র বিশেষ ইসলাম চরমপন্থাকে অনুমোদন করেছে। শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। নাসরুদ্দিন নামাজ পড়াবেন, আজান দিবেন, ওয়াজ করবেন, পীরি মুরিদি করবেন, এগুলো দিনের কাজ শিথিল পন্থায়। বাতিলকে আপনি ডিবেটের মাধ্যমে পরাস্ত করবেন, এটা মধ্যপন্থা। চূড়ান্ত পর্যায়ে কাফের মুশরিকের বিষদাঁতকে ভেঙে দিতে ময়দানে ঝাঁপায় পড়বেন, ওইটা হচ্ছে চরমপন্থা। যারাই বলে ইসলামে চরমপন্থা নাই, তারা সুকৌশলে জিহাদ ফি সাবিলিল্লাহকে পাশ কেটে চলে যেতে চায়। চরমপন্থা কোথায় নাই ভাই? আমি একটু উদাহরণ দিই, কথা বল। সব ভালো কাজে চরমপন্থা। আপনি গেছেন চোখের ডাক্তারের কাছে, দেহের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গ চোখ, ডাক্তার ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়। কিভাবে? গেলেন কানের ডাক্তারের কাছে, কানের ডাক্তার ট্রিটমেন্ট করবে মধ্যপন্থায়, একটু খোসা টোসা লাগবে। গেছেন দাঁতের ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তার ট্রিটমেন্ট করবে চরম পন্থায়। যে ইনজেকশনটা আছে এটা দেখলে এখনো আমি ভয় পাই। তারপর সারাশি একটা ঢুকায় এক্সট্রিম ওয়েতে দাঁত বের করবে। দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তার, আর কানের ডাক্তার যদি চোখের ডাক্তারের পন্থা নেয়, কানের ট্রিটমেন্টও হবে না, আর একটা দাঁতও উঠানো। তো চরমপন্থা আছে না না? উগ্রপন্থা আর চরমপন্থা এক জিনিস না। এক্সট্রিমিজম আর টেরোরিজম এক জিনিস না। এক্সট্রিমিজম চরমপন্থা আর টেরোরিজম হচ্ছে উগ্রপন্থা। ইসলামে উগ্রপন্থা নাই, কিন্তু দ্বীনের স্বার্থ রক্ষায় চরমপন্থা গ্রহণ করার অনুমতি ইসলাম দিয়ে রেখেছে। ওইটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা এর থেকে সরতে। আরেকটা উদাহরণ দিই। ঘুমাচ্ছেন? আমি দেখব কে কে ঘুমান, হাত উঠান। জীবনভর শুনছি হুজুগে বাঙালি, আমি দেখি না বুঝে বাঙালি। হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? প্রিয় ভাইরা, আরেকটা দৃষ্টান্ত দেখেন।